হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? শর্মিষ্ঠাস ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো দেখো, সকালবেলায় উঠে পড়েছি আর উঠেই কিন্তু আজকে ফুল বাগানে চলে এসেছি আর তোমাদেরকেও একটু ফুলটা দেখিয়ে দিলাম। দারুণ গাছে ফুল ফুটেছে কিন্তু, দেখো কি সুন্দর লাগছে।
ও বন্ধুরা, এখন চলে এসেছি ফুল তুলতে, আর এসে দেখি আজকে অনেক দিন পর কিন্তু বেলফুল গাছে বেলফুল ফুটেছে। তো কি সুন্দর গন্ধ, চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো, দেখেছো কি সুন্দর বেলফুল ফুটেছে, দারুণ গন্ধ বেরিয়েছে জানো তো। দেখো এই একখানা, এই একখানা, এখানে দুখানা, কি সুন্দর গন্ধ বেরিয়েছে সেটা তোমাদের বলে বোঝানো যাবে না। আর তোমাদের তো আমি গন্ধটা শোকাতে পারবো না, কি বলবো বলো। আর কুড়িও এসছে কিন্তু প্রচুর। এই দেখো এখানে এখানে প্রচুর কুড়ি এসছে, তুলে নিই। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, ফুলগুলো হয়েছে তো ওই জন্যই তোমাদের সঙ্গে তোমাদেরকে একটু দেখালাম। তো দারুণ গন্ধ বেরিয়েছে, এখন সব ফুলগুলোই তুলে নেব। আর আজকে প্রচণ্ড গরম, কয়দিন ধরে বেশ গরম পড়ছে, তো আজকেও বেশ গরম। বন্ধুরা, আমার চান ধান কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তো চান করেছি কারণ আজকে মনসা পুজো হয়েছে। তো চলো তোমাদের দেখি। এই দেখো আজকে আমাদের বাড়িতে মনসা পুজো হলো, আজকে হলো দশহরা। তো আজকে প্রথম শুরু মনসা পুজোর। তো আষাঢ় শ্রাবণ দুই মাস কিন্তু মনসা পুজো হবে। তো দেখো গাছ বসিয়ে কিন্তু আমাদের মনসা পুজো করা হয়। তো পুরোহিত এসেই পুজো করে দিয়ে গেল। তো পুজো কমপ্লিট হয়ে গেল। এবার সব কিছু প্রসাদ তুলে নেবো, আর এগুলো সব কোষাকুষি এগুলো সব তুলে নেবো, প্রদীপ। তো আমাদের কিন্তু চলবে পনেরো দিন অন্তর অন্তর এই মনসা পুজোটা করা হয় বাড়িতে। তো দেখো কি সুন্দর লাগছে গাছটা, গাছ পুঁতে কিন্তু পুজো করা হয়। তো এই গাছটা যতদিন পুজো হবে ততদিন থাকবে, তারপরে নাড়িয়ে তারপরে জলে বিসর্জন।
বাইরের পুজোটা কিন্তু আমার অনেকটা সকাল সকাল কমপ্লিট হয়ে গেছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আমি কিন্তু একবারে ঘরের পুজোটাও সেরে নিলাম।
নে না, একটু নে না, অসুবিধা নেই, নে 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 একটু নে। দেখো আজকে আমাদের যেহেতু মনসা পুজো, তো খাওয়া দাওয়া আমি তো ভাত খাবো না, তো তোমাদের দাদাভাই নিয়ে এসছে পরোটা। তো ছেলেকে একটু ভাত খাইয়ে দিয়েছি, কালকে রাত্রে ভাত করে রেখেছিলাম, তো একটু ভাত খাইয়ে দিয়েছি। আর আমি বলছি যে একটু পরোটা নিতে, যেহেতু আমি খাবো, ছেলে মেয়েকে না দিয়ে কিন্তু কিছু খাওয়া যায় না। মায়েরা খেতে গেলে কিন্তু ছেলে মেয়েকে আগে দিয়েই খায়, তো ওকে বলছি আর একটু কলা খেতে। আর মাম্মাম দেখো, মাম্মামও খাবে, এখানে বসে আছে, মাম্মাম লিখছে। কি লিখছো তুমি? অঙ্ক করছে মাম্মাম। তো এখানে আছে পরোটা দেখো, আর বাড়িতে করেছি বাটি চচ্চড়ি আলু দিয়ে পটল দিয়ে। আর এখানে দেখো সবজি করেছে। আমার এই সবজিটা খেতে খুব একটা ভালো লাগে না, আলু দিয়ে ডাল দিয়ে করে, খুব একটা ভালো লাগে না খেতে, ওই জন্যই আলু চচ্চড়ি নিয়ে এসেছি। আর মিষ্টি আছে, তো অল্প খাবো, অল্প একদমই কম খাবো, বেশি খাবো না। মামাম যদি খায় একটু খাবে। তো চলো তুমি নেবা মাম্মাম? নাও একটু নাও। বাবা কি শক্ত করেছে আজকে, ছেড়াই যাচ্ছে না। কলা খাবে একটু পরে, কলা একটু পরে খাবে, এখন কান্না করিও না, কান্না করিও না। আচ্ছা যদি খাই খাও, নাও একবার, নাও নাও একবার নিলে নাও। ভালো কলা ভালো। আচ্ছা তুমি খাবে পরোটা খাবে? আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না। দেখো নিয়ে নিয়েছি, এইটুকুই খাবো। আর দেখি ওই সবজিটা একটু নিলে নেব। তো চলো খেয়ে নিই।
বাবা আমি একটু পরে খাচ্ছি।
তুমি একটু পরে খাবে?
হ্যাঁ,
ঠিক আছে।
কতগুলি বেলুন আছে। ওমা, ওই এইটা কি ইয়ে দেখতে পাচ্ছেন তো বন্ধু?
হুম,
ওমা, এখানে কি যোগ হবে?
এটা পড়ে দেখো, পড়ে দেখো কি হবে, পড়তে হবে।
পরে দেখেছি আমি।
বেশি হলে যোগ আর কম হলে বিয়োগ। এই তরকারিটা করেছিলাম ভাতের জন্য, তো পরোটা দিয়ে লবণ লবণ লাগছে, লবণ লবণ লাগছে একটু।
পারছি না কয়েকজন, তাহলে খেয়ে নি তারপর করবো।
ভাত দিয়ে খেতে গেলে আবার মনে হয় কি মানে একটু লবণ বেশি হলে ভালো হয়, আর পরোটা দিয়ে খেতে গেলে একটু কম হলে ভালো হয়।
ইস, ওরে বাবা, বাবা।
তো চলো, তোমাদের দাদা ভাই তোমাদের দাদা ভাইরা আবার বেরিয়ে যাচ্ছে। দেখো ছেলে স্কুলে চলে যাচ্ছে, কিন্তু দাদা ভাইও বেরিয়ে যাচ্ছে, দুজনে একসঙ্গে যাবে এখন। ব্যস্ত,
গাড়ি বার করতে এসে জুতো বললাম দিয়ে চলে যাচ্ছে।
ব্যাগ না নিয়ে চলে যাচ্ছে, চলে যাও ব্যাগ না নিয়ে, আবার ফিরে আসতে হবে। ব্যাগ না নিয়ে তোমাদের দাদা ভাই চলে যাচ্ছে কাজের জায়গায় গিয়ে আবার ফিরে আসবে, ভালো হবে। ঠিক আছে। জল নিয়েছিস বাবু? জল নিয়েছিস? হ্যাঁ হুম। দেখো ছেলে আর তোমাদের দাদাভাই বেরিয়ে যাচ্ছে এখন। শুয়োপোকা, শুয়োপোকা, ঠিক আছে। তো চলো দরজাটা দিয়ে আসি। ঠিক আছে। কি এখানে, কি এখানে কি পোকা? হ্যাঁ ওঠ। দেখো বাবাও বেরিয়ে গেল। ও আমি একটু খেতে খেতেই চলে এসেছিলাম, ও দাদাভাই ছেলে বেরিয়ে গেল তো খেতে খেতেই গেট দিতে চলে এসেছিলাম। তো এখন নিশ্চিন্তে বসে খাওয়া যাবে। মামাম ভেতরে চলে এসো, মামাম ভেতরে চলে এসো। চলো খেয়ে নি। দেখো খাবার আলগা পড়ে আছে বাবা। আচ্ছা আমি আবার গেট দিতে চলে গেলাম। পুজো করেছি তো ওই জন্য শাড়ি পরেছি।
পুজো করলে। হ্যাঁ খাবে, নাও। দেখো মামা নিয়ে নিচ্ছে।
হাতে ধুয়ে আসতে হবে।
হ্যাঁ দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে এখন একটু বসলাম বাইরে এসে, প্রচন্ড গরম লেগেছে জানো তো। আর আজকে কিন্তু গরমটা বেশ পড়েছে। আর মাম্মাম দেখো এদিকে আম খেলো, এই দেখো ও সকালে ভাত খায়নি, সকালে একটু পরোটাই খেলো, তো ভাত খায়নি, ওই জন্য একটা আম কেটে দিলাম, আম খেলো। ওইগুলো করো না মাম্মাম, চলে এসো। এত দুষ্টুমি করে না কি বলবো তোমাদের, জানো তো প্রচন্ড দুষ্টুমি করে। মাম্মাম চলে এসো, মাম্মাম চলে এসো। স্নান করিয়ে দিলাম, স্নান করিয়ে দিয়ে একটু আম খেলো, তো একটু পরে ওকে কিন্তু ভাত খাইয়ে দেবো জানো তো। প্রচন্ড গরম, আর শাড়ি পরেছি যেহেতু সেহেতু প্রচন্ড গরম লাগছে জানো তো, তো একটু পরেই খুলবো, গরমের মধ্যে ভালো লাগে না শাড়ি পরতে। তো যাই হোক, চলো মামাম কি করছে দেখি। হ্যালো বন্ধুরা, দেখো এখন বিকাল হয়ে গেছে, তো খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে নিলাম। তো চলো এখন কিছু জামা কাপড় কেচে দিয়েছিলাম সকালবেলায়, সেগুলো তুলতে হবে। এই দেখো, দেখেছো তো? চলো সবই শুকিয়ে গেছে, সব জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। তো চলো ঝটপট করে তুলে নিই, মনে হচ্ছে এক দুই ফোঁটা বৃষ্টি পড়ছে জানো তো। তো চলো সব কিছু তুলে নিই। আর প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম। তোমাদের দাদাভাই আসারও সময় হয়ে গেল। তো চলো জামা কাপড়গুলো তুলে নিয়েই দেখো। তো দেখো এইগুলো তোলা হয়ে গেছে, তো এইদিকে যেগুলো আছে সেগুলো চলো তুলে নিই। আর সব শুকিয়ে গেছে জানো তো। আজকে কিন্তু গরমটা কিন্তু বেশ ছিল, রোদেরও তাপ ছিল ভালোই। তো এই দেখো শুকিয়ে গেছে, আর এখন হালকা হাওয়া বইছে, বেশ ভালো লাগছে জানো তো। হালকা হাওয়া বইছে, বেশ ভালো লাগছে। দেখো চারিদিকে সবুজ আর সবুজ, দেখেছ? হালকা মৃদু হাওয়া বইছে, দারুণ লাগছে। তো ওয়েদারটা যা হয়েছে মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে বৃষ্টি আসবে। আজকে যেহেতু গঙ্গা পুজো, বৃষ্টি কিন্তু হলেও হতে পারে, জানি না কি হবে, তো মনে হচ্ছে বৃষ্টি হবে। তো চলো দেখো কত জামা কাপড় দেখেছো। তো এই জামা কাপড়গুলো এখন নিয়ে ভাঁজ করতে হবে, তারপরে জায়গাটা জায়গায় রাখতে হবে, আবার ঘরটা ঝাড় দিতে হবে, যেহেতু বিকালবেলা একবার আমি ঘর ঝাড় দিই। তো চলো কাজগুলো কমপ্লিট করে নিই। তো দেখো এখন রান্নাঘরে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই আজকে সকালে একটু ভাত খেয়ে গেছিলো, তো খাওয়ার তো অত জুত নেই, মানে ভালো মতন যদি রান্না না হয় বাড়িতে তো কি করে খাবে বলো। বলে খেয়ে নেবে ওখানে, কিন্তু খায়নি বলছে। তো এসে দেখছি খিদে পেয়ে গেছে, তো বলছে আমাকে একটু খেতে দাও। তো দেখো এই দেখো মুড়ি নিয়ে নিয়েছি, আর এই দেখো আম নিয়ে নিয়েছি। তো তোমাদের দাদাভাইকে এখন আম মুড়ি দেবো, আম মুড়ি খেয়ে নিই, আর রাতে যা করবো করবো। তো চলো আম মুড়িটা দিয়ে দিই তোমাদের দাদাভাইয়ের। আর আমার না একদম মিষ্টি জিনিস আজকে একদমই খেতে ইচ্ছা করছে না।
এসব পঞ্চমী দিলে পরে না তখন ওই মিষ্টি জিনিস খেতে খেতে না আর মিষ্টি জিনিস খাওয়ার খেতে কিন্তু একদমই মানে দেখলেই যেন গা পাকানোর মতন হয়। তো তোমাদের দাদাভাই খাবে একটু, সকালে খেয়েছে ভাত, সকালে ভাত খাওয়া বলতে আজকে তো তরকারি তেমন ছিল না, তো ওই জন্যে আর তরকারি দিয়ে ভালো করে তরকারি দিয়ে পেট ভরে ভাত খেলে কিন্তু অতটা খেতে পাই না। তো বাটি চচ্চড়ি করেছিলাম, সেটা দিয়েই খেয়েছিল। আর এখন আম দিয়ে কটা মুড়ি খাক, আবার রাতে দেখা যাবে রাতেরটা। একটা দেবো না দুটো দেবো? আর আম না পড়ে গিয়ে থেতলে যায় জানো তো, আম এমনি কিন্তু ভালো, কিন্তু পড়ে গিয়ে সব আম উপর থেকে পড়লেই ধপ করে থেতলে যায়। একটা দেবো না দুটো দেবো? ও এটা একটু মেখে দিলাম, আর দেখি মিষ্টি আছে নাকি। রস দেবো একটু? এই দেখো রসগোল্লা আছে দুটো, দেখো রসগোল্লা দিয়ে দিই একটা, আর একটু রস দিয়ে দিই। তো তোমাদের দাদাভাই কিন্তু মিষ্টি জিনিস বেশ ভালোই খায়, এরা সবাই, এরা আমার শ্বশুরমশাই থেকে শুরু করে আমার ছেলে খেতে চায় না, মেয়েও খায়, এরা সবাই মিষ্টি জিনিসটা বেশ পছন্দ করে। তো চলো তোমাদের দাদাভাই দিয়ে আসি। তো চলো তোমাদের দাদাভাই এখানে বসেছে, দিয়ে দিই না। এই দেখো, না না না।
এদিকে দেখো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে আবার নিজের কাজ করার জন্য চলে আসলাম। ঘর বারান্দাগুলো এখন সব পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব। দুপুরবেলাও কিন্তু একবার ঝাড় দিয়েছি, তবুও কিন্তু মেয়ে ছেলে মেয়ে আছে তো ওই জন্য নোংরা হয়, ওই জন্য বিকালবেলাটা আবার একটু ঝাড় দিয়ে নিই। আর যতবারই তুমি ঝাড় দেবে দেখবে হাঁটাচলা করতে কিন্তু বেশ ভালো লাগে, না হলে কিন্তু পায়ের নিচে যদি কিছু পড়ে না কেমন একটা অস্বস্তি বোধ হয়। তো দেখো সকাল থেকে কিন্তু আজকে একটু বিশ্রাম হয়নি, পুজো ছিল, তারপরে সেইভাবে খাওয়া দাওয়াও নেই, তো শরীর কিন্তু আর চলছে না, কিন্তু কিছুই করার নেই। তো দেখো সব ঘরগুলো কিন্তু পরিষ্কার পরিপাটি।
দেখো আমার শেষ হতে না হতেই ঝাড় দেওয়া, বৃষ্টি চলে এসছে জানো। এই দেখো মাঠে বাঁধা আছে, আর এদিকে দেখো বৃষ্টি পড়ছে। সব জামা কাপড় আগেই তুলে নিয়েছিলাম, ভালো হয়েছিল, না হলে তো সব ভিজে যেত। কি করবা দেখো ছাতা নিয়ে বেরিয়ে যাচ্ছে, দেখেছো কি দুষ্টুমি করে। কি করবা ছাতা, বৃষ্টিতে বৃষ্টিতে ভিজতে হবে না, থাক এখন বৃষ্টি পড়ছে তো, এখন গেলেও তো তুমি ভিজে যাবা। থাক পরে যে ওই ওই চটিগুলো তুলে রাখো। দেখো মাম্মাম দেখেছো ছাতা নিয়ে বেরিয়ে পড়লো বৃষ্টি দেখে, হঠাৎ বৃষ্টি। দেখো আমার ঝাড় দেওয়া কিন্তু এখনো কমপ্লিট হয়নি, দেখেছো? জোরে বৃষ্টি চলে আসলে তুমি ছাতা নিয়ে নেমে পড়লে। চলে এসো চলে এসো, ভিজো না। দেখো ভালোই জোরে বৃষ্টি পড়ছে, চলে এসো। কথা শোনে না, তোমার কিন্তু ঠান্ডা লেগেছিল দুই দিন আগে। চলে এসো মা, চলে এসো মাম্মাম, সোনা মাম্মাম। আর আজকে যেহেতু গঙ্গা পুজো, তো বৃষ্টি কিন্তু আজকে হবেই, প্রতি বছর কিন্তু গঙ্গা পুজোতে বৃষ্টি হয়, ওই জন্যই কিন্তু আজকে বৃষ্টি নেমেছে। চলে এসো, ভিজো না মা, মাম্মাম জামা ভিজে গেল মা, এসো চলে এসো মা, এসো এসো। আজকে গঙ্গা পুজো, বৃষ্টি হবে জানতাম, অনেক জায়গায় মেলা হয়, ভেবেছিলাম যাবো, কিন্তু এই ওয়েদার আর কি করে যাবো বলো। ওই দেখো ওইদিকে রোদ আছে, রোদ বৃষ্টি একসঙ্গে। হ্যাঁ হ্যাঁ তুমি চলে এসো। ওইদিকে দেখো মাঠে গরু নিতে চলে এসছে, দাঁড়াও তোমাদের দেখিয়ে দিই। ওই দেখো ওই দেখো গরু কা গরু যার সে নিতে চলে এসছে, দেখেছো? গরু কিন্তু বৃষ্টিতে ভিজে ভিজে বাড়িতে যাচ্ছে। ওই দেখো হ্যাঁ হ্যাঁ, নৌকা ওইভাবে বানায়, নৌকা ভালো করে বানাতে হয়, ওইভাবে নৌকা বানায় কেউ?
তো দেখো বাইরে হচ্ছে বৃষ্টি আর আমি আমার কাজ করছি। তো জামা কাপড়গুলো ভাবলাম চলো চটপট করে ভাঁজ করে নিই। আর আজকে ভেবেছিলাম একটু গঙ্গা পুজো দেখতে যাব, তো সেটা আমার বানচাল হয়ে গেল বৃষ্টির জন্য, কিছুই করার নেই, মনটা খুব খারাপ। তো দেখো সমস্ত জামা কাপড়গুলো কিন্তু গুছিয়ে সুন্দর করে রেখে দেবো। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা, পুরো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকেও সাপোর্ট করো। টাটা।